একদিকে রসুলুল্লাহকে আল্লাহ যেমন পাঠিয়েছেন পৃথিবীর মানুষের কাছে সুসংবাদ দানকারী রূপে, অন্যদিকে মহান আল্লাহ তার রসুলকে পাঠিয়েছেন ভয় প্রদর্শনকারী রূপে। একদিকে রসুলুল্লাহ এই মানব মণ্ডলীকে জান্নাতের খোঁজখবরি যেমন শোনাবেন, জান্নাতের খোঁজখবরির সঙ্গে সঙ্গে রসুলের আর এক দায়িত্ব হলো তিনি পৃথিবীর মানুষকে জাহান্নামের ভয়টাও দেখাবেন। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলুন না, আপনাদের ফিডব্যাক খুব ভালো হচ্ছে না। ফিডব্যাক ভালো না হলে ওয়াজ ভালো হবে না। এই দেখেন, এই সন্ধ্যাবেলা আমার এক জায়গায় ওয়াজ করা হয়ে গেছে, সেখানে এর চেয়ে লোক কম বলবো না, এর চেয়ে লোক বেশি ছিল। তাহলে আমি সেখানে উঠেছি কটায়? মানুষ না, আল্লাহ শুকরিয়া যেন আমার অপেক্ষায় থাকে যে সে লোক আসবে কখন আর উঠবে কখন। রাত দুটোর সময় উঠলেও লোক বাড়ে আমার মজলিসে। এ আপনাদের দোয়া আর আল্লাহর করুণা, এতে আমার কিছু নেই। তাহলে বিশ্ব নবী একদিকে সুসংবাদ দানকারী, অন্যদিকে বিশ্ব নবী ভয় প্রদর্শনকারী। একদিকে খুশখবরি দেনেওয়ালা, আর একদিকে রসুলুল্লাহ হলেন ডরানেওয়ালা। সুবহানাল্লাহ বলুন, আরো আওয়াজ দিয়ে বলেন। নবীর গুণ কয়টা হলো? দুইটা হলো না? দুইটা হলো। আমি এক নম্বরটা বলিনি, তার মানে দুই আর তিন হয়ে গেছে, আর আমি চার নম্বরটা বলবো। নবী যেহেতু একদিকে সুসংবাদ দানকারী ছিলেন, আর একদিকে তিনি ডরানেওয়ালা ছিলেন, ভয় প্রদর্শনকারী ছিলেন। আবার ওই নবী বিশ্বের দরবারে দাঁড়িয়ে বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। নবী জানিয়েছেন আলেমরা হলেন নবীদের ওয়ারিস। এই জন্য কিয়ামত পর্যন্ত তার যত আলেমেরা সমাজ, তার উম্মাতের যত আলেমরা সমাজের দায়িত্ব নিয়ে ওয়াজ নসিহত করবেন, তাদের ওয়াজের ভিতরে থাকতে হবে একদিকে জান্নাতের সুসংবাদ, অন্যদিকে জাহান্নামের দুঃসংবাদ।
বুঝতে অসুবিধা হচ্ছে নাকি? হ্যাঁ, নবী যেহেতু একদিকে তিনি জান্নাতের সুসংবাদ শুনিয়েছেন, ব্যস্ত হতে হবে না আপনাদের, কমে যাবে না। একটু ঘাঁটা বাড়া হয়, মানে আওয়াজ কখনো হালকা হয় আর কখনো একটু কখনো একটু জোর হয়, সবসময় এরকমটা হবে না। মাঝখানে মাঝখানে আপনাদের একটু ধৈর্য ধরতে হবে। এমনি কথা বললেও রসুলুল্লাহ যখন কথা বলতেন, হাদিসে এসেছে ইশতাদ্দা গাদাবুহু, রসুলের রাগ চরমে উঠে যেত। নবী কি রাগী ছিলেন? কথা হয় না। নবী কি এমনি সত্যি সত্যি খুব রাগী ছিলেন? না, খুব নরম হৃদয়ের, খুব কোমল অন্তরের মানুষ। পৃথিবীতে এত কোমল হৃদয়ের মানুষ আল্লাহ দ্বিতীয় কাউকে পাঠাননি। তা হাদিসে আসতেছে সেই নবী কবি কবি রেগে যেতেন। কখন? যখন তিনি খুতবা দিতেন। ইশতাদ্দা গাদাবুহু, তার রাগ চরমে উঠে যেত। শুধু চরমে উঠে যেত তাই না, ওয়াহমাররাত আইনুহু, রসুলের চোখ লাল হয়ে যেত। কি হতো কখন? যখন তিনি খুতবা পড়তেন, মানে বক্তব্য দিতেন। খুতবাটা কি? খুতবাটা কি বলবেন? বক্তব্য। তো নবী যখন বক্তব্য দিতেন রাগ চরমে উঠে যেত, চোখ বলুন লাল হয়ে যেত। এমনকি হাদিসের বয়ানে এসেছে, সাহাবীরা বয়ান করেছেন, কান্নাহু মুনদিরু জাইশিন, রসুলকে দেখলে মনে হতো রসুলুল্লাহ জেহাদের ময়দানের সেনাপতি। সবাই মিলেমিশে একটু উচ্চ আওয়াজে বলেন। দেখলে মনে হতো যেন যুদ্ধের ময়দানে রসুল সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নেতৃত্ব দিচ্ছেন। বাট রসুলুল্লাহ যুদ্ধের ময়দানে নন, রসুলুল্লাহ মসজিদে নববীতে বক্তব্য দিচ্ছেন। একবার বুখারীর হাদিসে এসেছে, বললে তো শুধু সময় যায়। কোন এক সফর থেকে রসুল ফিরছেন, খুব মন দিয়ে শুনুন। কোন এক সফর থেকে রসুল ফিরছেন, সঙ্গে রসুলের সাহাবীরা আছেন।
তো আসরে রক্ত হয়েছে, নামাজ পড়তে গেলে উজু লাগবে তো? হ্যাঁ না বলবেন তো? উজু লাগবে না লাগবে না? না বিনা উজুতে নামাজ হবে? হবে? বিনা উজুতে নামাজ পড়লে ইচ্ছাকৃতভাবে কেউ যদি বিনা উজুতে নামাজ পড়ে ও কাফের হয়ে যাবে। শুনছেন নাকি? হ্যাঁ, আমার সমাজে অনেকেই আছে ভাই, জোহরে উজু করলি নাকি এশা পর্যন্ত থাকে। জোহরে উজু করেছে তো থাকলে ভালো, কিন্তু হাদিসে এসে রসুল রসুলুল্লাহ উজু থাকতেও প্রত্যেক নামাজের জন্যে রসুল আলাদা আলাদা উজু করতেন। আর একটু মন খুলে বলে না, আসর আর মাগরিবের নামাজের খুব বেশি পার্থক্য নেই। পার্থক্য মিন্স সময়ের খুব বেশি ডিফারেন্স নেই। আবার মাগরিব থেকে এশাও খুব বেশি ডিফারেন্স নেই। তা আমরা অনেক সময় কি করি, মাগরিবে যে উজু করেছিলাম ওই উজু দিয়ে এশাটা আদায় করে দেই। আমি বলছি যদি আপনার প্রবল বিশ্বাস হয় যে আপনার উজু আছে, আপনার নামাজ হয়ে যাবে, নামাজ হয়ে যাবে। কিন্তু নামাজ এশার ওয়াক্তে নামাজের জন্যে নতুন উজু করলে যেই সওয়াব পেতেন সেই সওয়াব থেকে আপনি মাহরুম হয়ে যাবেন। এই জন্যই রসুলুল্লাহ প্রত্যেকটা নামাজের জন্যে নতুন নতুন উজু করতেন। সুবহানাল্লাহ। মাগরিবের নামাজ পড়েছেন যেই উজুতে নবীর উজু আছে, এরপরেও তিনি এশার নামাজে আবার উজু করছেন। দেখা যাক লক্ষণকাঠির মুসল্লিরা শীতকালে কি করে। উজুতে ভয় কোন সময়? জোর করে বলে না। তবে শীতের সময় এশায় হয়নি, খবরটাই হয় না, তাহলে সবার টাইম হয়নি তো। আরে ফজরের নামাজ যারা পড়ে না গরমকালেও পড়ে না। কি ভাবতেছেন? যারা শীতকালে পড়ে না ফজরের নামাজ, ওরা কি গরমকালে পড়ে নাকি? পড়ার যারা, ওরা কি শীত কি বর্ষা কি বাদলা সব সময় নামাজের ব্যাপারে সতর্ক থাকে। শিয়ালদা স্টেশনে নামাজ পড়ছে, হসপিটালে আছে, একটা পেপার কিনে এনে সাইডে বীজ খেতে নামাজে দাঁড়িয়ে গেলে। আমার তো পড়তে হয়, আমি কত জায়গায় নামাজ পড়েছি রাস্তার ধারে, কি করবো, নো কন্ডিশন, কোনো মসজিদ পাচ্ছি না, নামাজের সময় শেষ হয়ে যাচ্ছে, কি করবো, নামাজটা তো পড়তে হবে। গাড়িতে পানি আছে, উজু করে লে, যেখানে কন্ডিশন হয় নামাজের মোসাল্লা গাড়িতে আছে, দুটো তিনটে নামাজের পাটি আছে, পাটি বিছা নামাজ পড়ে লে। সালাতের হিসাব আল্লাহর আদালতে আপনাকে তো দিতেই হবে। সর্বপ্রথম আল্লাহর আদালতে যে বিষয়গুলোর বিচার হবে, প্রথম বিচার রক্তের। কিসের কথা বলেন, কিসের বিচার? সবাই বলেননি তো, কিসের বিচার বলেন? কিসের রক্ত? মুরগির রক্ত, মানুষের রক্ত। অন্যায়ভাবে রক্ত ঝরিয়েছেন, অন্যায়ভাবে মানুষকে পিটিয়েছেন। রক্ত মানুষের অধিকার। রসুল বিদায়ী হজ্জের ময়দানে দাঁড়িয়েও বলেছিলেন, বলেছিলেন বিশ্বনবী বলেছিলেন, ও সাহাবীরা, ইন্না দিমাআকুম, খুব মন দিয়ে শুনতে হবে, শুধু সুর শোনার নামাজ না। নবীজি বলেছিলেন, ইন্না দিমাআকুম ওয়া আমওয়ালাকুম ওয়া আরাদাকুম হারামুন আলাইকুম। সুবহানাল্লাহ। খুতবা দিচ্ছেন রাসূলুল্লাহ ময়দানে আরাফায়, বিদায়ী হজ্জের ময়দানে, লক্ষাধিক মানুষের সামনে, জিলহজ মাসের নয় তারিখে জাবালে রাহমাতের নিকটতম কোন জায়গায় দাঁড়িয়ে দিতে দিতে বলছেন, দিতে দিতে বলছেন, ইন্না দিমাআকুম, দিমাউন মানে দামুন রক্ত, ব্লাড, ব্লাড, ব্লাডকে আরবিতে বলে দাম, কি বলে? দাম, রক্ত। নবীজি বললেন দামের বহু বচন দিমা, দিমাউন অনেক রক্ত।
ইন্না দিমাআকুম, আল্লাহ পাকের রাসূল বললেন নিশ্চয়ই তোমাদের রক্ত, ওয়া আমওয়ালাকুম তোমাদের মাল, তোমাদের সম্পদ, তিন নম্বরে বললেন ওয়া আরাদাকুম তোমাদের সম্মান। কি কি বললেন একটু মুখস্থ করে নেন। তোমাদের রক্ত, তোমাদের সম্পদ, তোমাদের সম্মান। হারামুন আলাইকুম, এটা তোমাদের উপরে হারাম। এর মানে এটাই, তোমরা কারো সম্মান নিয়ে খেলা করতে পারবা? কোন সম্মানীয় মানুষের এগেনস্টে অসম্মানজনক কোনো কথা বলতে পারবা? বলুন বলুন। পছন্দ না হলে তার মজলিসে যেও না, পছন্দ না হলে তার ওয়াজের মজলিসে বসো না, পছন্দ না হলে তার ব্যাপারে তোমাকে জোর করে প্রশংসা করতে বলা হচ্ছে না। পছন্দ না হলে তার থেকে তুমি দূরে থাকো, মাগার তাকে অসম্মান করার অধিকার ইসলাম তোমাকে, জোর করে বলুন। এটা তো গেল সম্মানের দিক। সম্মান, আমরা তো এভেলেবেল মানুষের সম্মান নষ্ট করি। একটা সম্মানী মানুষ এমন একটা কথা একদম কথা বলতে বলতে বয়াকার দিয়ে পুরো উড়িয়ে দিলে, তাও কথাটা বলছে হয়তো একজন আলেমের বিরুদ্ধে, বলতে বলতে বয়াকার পর্যন্ত দিলে। আরো দুই একজনের যা ভাষা, ওরে সর্বনাশ, সেসব ভাষা শুনলি কানে আঙুল দিতে পারে। গাইল দিচ্ছিস তো নবী তো দেড় হাজার বছর আগে বলেছেন সিবাবুল মুসলিমি ফুসুকুন। তোর নবী দেড় হাজার বছর আগে বিশ্বের দরবারে দাঁড়িয়ে বলেছেন মুসলমানদের গালি দেওয়া ফাঁসে কি কাজ? কি কাজ? জোর করে বলেন। মুসলমান নামের কোন ব্যক্তি যখন কাউকে গালি দেয় কাজটা ফুসুক বলে গণ্য হয়, আর গালটা যে দেয় সে ফাসেক বলে গণ্য হয়। কাউকে গাল দেবেন না, গাল দিয়ে লাভ হয়? জোর করে বলেন, গাল দিয়ে লাভ হয়? লসটা নিজের হয়। কি চুলগুনি দিয়ে গাল দিতে যাবো? আমি বলিনি, নবীজি বলেন সিবাবুল, ছোট ছোট হাদিসগুলো আপনারাও ট্রাই করবেন মুখস্থ করার। সিবাবুল মুসলিমি ফুসুকুন, নবীজি বলতেছেন, সেখানে আলেমদেরকে গালি দেওয়া, আলেমদেরকে অপমান করা স্পষ্টই এসেছে আকায়েদের কেতাবে, ইহানাতুল উলামাই কুফরুন, আলেমদেরকে অপমান করা কুফরি কাজ। মিন্স এর মানে কেউ আলেমদেরকে অপমান করলে, আলেমদেরকে অপদস্থ করলে শুধু গুনাহ হয় তাই না, ইমানটাও চলে যায়। পছন্দ না হয় তার কাছে যাইয়েন না, পছন্দ না হয় তার মজলিসে বসেন না, পছন্দ না হয় তার ওয়াজ শোনেন না, পছন্দ না হয় তার ফতোয়া নিয়েন না। কিন্তু তারে গাইল দেবেন, তাকে অপমান করবেন, তাকে অপদস্থ করবেন, তার সম্মান নিয়ে খেলা করবেন। আপনাদের নবী তো বলেছেন দেড় হাজার বছর আগে ময়দানে আরাফায় জাবালে রাহমাতের নিকটতম জায়গাতে দাঁড়িয়ে বলেছেন, হারামুন আলাইকুম, এটা তোমাদের জন্যে হারাম। হারাম বলুন কি কি হারাম বলুন তো? ওই জায়গায় তিন জিনিস হারাম। কয় জিনিস? কথা বলে না, কয় জিনিস? বিদায়ী হজ্জের ময়দানে দাঁড়িয়ে নবী ঘোষণা দিচ্ছেন হারাম কয় জিনিস? ইন্না দিমাআকুম, নিজেদের ভিতরে রক্ত ঝরানো, নিজেদের ভিতরে লেটুলেটি করা, নিজেদের ভিতরে মারামারি করা, নিজেদের ভিতরে দাঙ্গা হাঙ্গামা করা, নিজেদের ভিতরে সন্ত্রাস ছড়িয়ে দেওয়া, এটা কি বলবেন তো? এটা কি? হারাম, হারাম, হারাম। রক্ত ঝরানোর বড় বড্ড ইচ্ছা হচ্ছে, চলো ফিলিস্তিনি যাই। লড়াই করার বড্ড নেশা, গুলি করার বড্ড নেশা, বোম মারার বড্ড নেশা, চলো ফিলিস্তিনে যাই, ইসরায়েলের বিরুদ্ধে, ইহুদিদের বিরুদ্ধে, ইহুদিদের ইহুদিদের এগেনস্টে লড়াই করি, আল্লাহ জেহাদের সওয়াব লিখে দেবেন। ফিলিস্তিনে যাবে না, ও লক্ষণকাঠি ঝোপের মধ্যে লুকিয়ে থাকবে, শত্রু আসলে তারা ধরবে, ধরে মারবে, তাও রাতের আধারে। What is this? মদ্দালোক যদি হও সামনে এসে বলো কি কি হারাম। এক রক্ত, দুইয়ে সম্পদ, দুইয়ে কি, দুইয়ে কি অন্যের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ।
ওই এমন হয় মক্তবে পড়ে নাকি? পড়ে তো। সে মক্তব, সে বৈদ্য কই মক্তবটার এরকম অবস্থা কেন? ওর বিল্ড আসতে মাল এনে তো ওরা নিজেরা নিজেরা করে দিতে পারে, আর কারো লাগবে না তো। হ্যাঁ, আমার গ্রামে যখন আমি ওয়াজ করি তিন চার ঘন্টা একলাই ওয়াজ করে দিই, তাহলে কোনো বক্তা বলতে হবে না, আমি এশার নামাজ পড়ে উঠবো, বারোটা বন্ধ করে দেবো, তোর পয়সা দেওয়া লাগবে না। তা আমি যখন আমি যদি চার ঘন্টা গ্রামে ওয়াজ করতে পারি, তে বৈদ্যরা এই মক্তব একলা একলা করে দিতে পারবে না? যাক, আমি বৈদ্যর ঘাড়ে যাচ্ছি, ওরা মক্তবটা তাড়াতাড়ি মজবুত করুক। এবং মক্তবের যে শিক্ষা, ওই এডুকেশনের ব্যাপারে দুটো কথা বলার জন্য তো কোরআন আয়াত আর হাদিস পড়েছিলাম, বাট এখন তো আটকে গেছি। কি কি হারাম? রক্ত, আমওয়াল, মালের বহু বচন। মাল শব্দটা আরবি বলো, সম্পদ, সম্পদ, টাকা পয়সা, ওর বহু বচন আমওয়াল। আল্লাহ পাকের নবী বিশ্বের দরবারে দাঁড়িয়ে বলেছিলেন, ইন্না দিমাকুম ওয়া আমওয়ালাকুম ওয়া আরাদাকুম। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার করে বলেছিলেন, ও সাহাবীরা মনে রাখো, তোমাদের একজনের রক্ত অন্যজনের জন্য হারাম, একজনের মাল অন্যায়ভাবে অন্যজনের আত্মসাৎ, এটা নিঃসন্দেহে তোমাদের জন্য হারাম, হারাম, হারাম। অথচ গোটা দেশ জুড়ে সম্পদের আত্মসাতের ঘটনা কম নেই। ভাই তার নিজের ভাইয়ের মাল আত্মসাৎ করে। এই লক্ষণ কাটি এক্ষুনি খুঁজলে খুব পাওয়া যাবে। ভাইরা বোনেদের অধিকার পর্যন্ত বুঝে। হ্যাঁ না, কিছু বলতেছেন না কেন? হ্যাঁ দেয় না, শুধু জান্নাতের রস করে জান্নাতের ভিতরে দেগালি বড্ড। হ্যাঁ, সব কথা শুনলে তখন পুরো ক্লিয়ার হয়ে যাবে। কেউ কেউ বলে আমার কম হয়ে গেছে, অধিকাংশরা দেয় না, অধিকাংশরা। হ্যাঁ, বোনেরা দু বিঘে পাবে, তার গা পাঁচ কাটাতে উঠে গেল, ঝামেলা কাটলে মোটে পাবি না।
কিন্তু আল্লাহ পাকের কোরআন তো জানিয়েছে লিযাকারি মিসলু হাযযিল উনসাইন, মহান আল্লাহ জানিয়েছেন একটি ছেলে সম্পদ যা পাবে মেয়ে পাবে তার অর্ধেকটা, অথবা একটা মেয়ে যা পাবে ছেলে পাবে তার ডবল। এটাই ছিল আল্লাহর কোরআনের বিধান। আর একটু মন খুলে বলুন, আপনার বাবার সম্পদ আপনি যা পাবেন আপনার বোন পাবে তার অর্ধেকটা, অথবা আপনার বোন যতটা পাবে আপনি পাবেন তার ডবল। এরপরেও বোনেদেরকে কেন নিজেদের হক থেকে বঞ্চিত করা হয়? কি জবাব দিবেন আল্লাহর কাছে? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ও জন্যই জানিয়েছেন, ওয়া আমওয়ালাকুম ওয়া আ'রাদাকুম হারামুন আলাইকুম। রাসূলুল্লাহ বললেন, তোমরা একজনের সম্পদ অন্যজন কখনোই আত্মসাৎ করতে পারবে? জোরে বলুন, পারবে? জায়েজ আছে? এই যে এই যে কি বালু বাবু না কি বলে, আরে বাবা, এই লাস্ট যেটা গ্রেপ্তার হলো জ্যোতিপ্রিয়, ওর ডাক নাম নাকি বালু, কি নাম কিচ্ছু বলে বালু। আমি তো আপনাদের মতো রাজনৈতিক জগতের লোকও না, আর ওদের নাম ধামও খুব ভালো জানি না। তা শুনতেছি অনেক কেলেঙ্কারিতে নাই পড়েছে। তা যে যে কেলেঙ্কারিতে পড়েছে তার ভিতরের এক কেলেঙ্কারি হলো সম্পদ আত্মসাৎ। কিরকম আত্মসাৎ? আটা, আটার প্যাকেটে লেখা এক কেজি, মাল আছে আটশো। কত? জোর করে বলেন, মাল আছে সাড়ে সাতশো লেখা আছে না এক কেজি লেখা আছে? মাল সাড়ে সাতশো, সেইটা বলেন, মাল কতটা? সাড়ে সাতশো লেখা আছে কতটা? এক কেজি। আড়াইশো করে মাল গেল কই? খাতায় তো সব হিসাব দিচ্ছে এক কেজি করে, মাল মাল সব গেল কোথায়? আপনাদের নবী আর এমনি দেড় হাজার বছর আগে আরাফাতের মাঠে দাঁড়িয়ে ঘোষণা দিচ্ছেন না, ওয়াম ওয়ালাকুম হারামুন আলাইকুম, তোমাদের একজনের মাল অন্যজনের জন্যে কি? এই যে আড়াইশো করে কেট নিচ্ছে, দেড় হাজার বছর আগে নবী ফতোয়া দিচ্ছে আরাফাতের মাঠে দাঁড়িয়ে, দেড় হাজার বছর আগে ফতোয়া দিচ্ছেন এটা তোমাদের জন্যে হারাম, হারাম। জোর করে বলুন। এরকম হারামখোর খুঁজলি ও জ্যোতিপ্রিয় মল্লিক পর্যন্ত যেতে হবে না, এ আপনার এলাকাতেও পাবো না। লোকের মাল মেরে খাচ্ছে এরকম হারামখোর দেশে পুরো। শুধু বালুবাবু ধরেছে বলে ওইটা বুঝতে পারতেছি, আর যেগুলো ধরা পড়েনি বলুন বিজেপির নেতাগুলোর যদি ধরা হয় ওখান থেকে মাল কিছু পাওয়া যাবে না। শুধু ইডি বিজেপির হাতে, সেই বিজেপিকে ইডি লেলিয়ে দিচ্ছে টিএমসির নেতাদের উপর, নইলে ও নেতাদের চরিত্র প্রায় গড়ে হাঁটু জল। কি বিজেপি, কি কংগ্রেস, কি সিপিএম, কি টিএমসি, দু চারজন ভালো থাকলে তাদের গল্প আলাদা। যারা ভালো ওরা ভালো ছিল, আছে, আগামীতেও ভালো থাকার চেষ্টা করবে। এরকম ভালো নেতা আমার নলেজেও এক একটা জানা আছে। যেখানে ইসলামের নির্দেশ ছিল তুমি মিসকিনদের আহার্য দান করো, গরিবদের খাদ্য দান করো, সেখানে এরা কি করছে? গরিবদের খাবার থেকে তোলা তুলতেছে। প্যাকেটে লিখে দিচ্ছে এক কেজি, প্যাকেটে আছে সাড়ে সাতশো থেকে আটশো গ্রাম মাল। নাউজুবিল্লাহ, একটু জোর করে বলুন নাউজুবিল্লাহ। হ্যাঁ, তা যেটা ধরা পড়েছে বুঝতে পারতেছি, আর যেগুলো ধরা না পড়েছে আমি বলছি আমি বলছি যেগুলো এরা তবু আমৃত্যু জেল খাটলি হয়ে যাবে। আর এখনো এমন পাকা শরীর আছে যেগুলোর মরার পরেও অন্তত কুড়ি বছর জেল খাটতে, তাও মকুব হবে না জেল খাটা। রসুলুল্লাহ একদিকে সুসংবাদ দানকারী জান্নাতের, অন্যদিকে বিশ্বনবী এই জাতীয় অপরাধের সাথে যারা জড়িত বিশ্বনবী আবার তাদের জন্য জাহান্নামের দুঃসংবাদ দানকারী। পৃথিবীর নেককার, পৃথিবীর মুত্তাকি, পৃথিবীর পরহেজগার, পৃথিবীর সালেহ বান্দা বান্দিদের জন্য রসুল যেমন সুসংবাদ দানকারী, ঠিক তথৈবচ বিশ্বনবী পৃথিবীর বদকার, অপরাধী, পাপিষ্ঠ, মানুষের রক্ত নিয়ে খেলছে, অন্যের সম্পদ আত্মসাৎ করছে, এই জাতীয় মানুষ যারা, রসুলুল্লাহ তাদের জন্য জাহান্নামের দুঃসংবাদটাও দিয়েছেন।
আমরা খুব বেশি হলে হয়তো জান্নাতের সুসংবাদ নিয়ে ওয়াজের মজলিসে আলোচনা করি, বাট এই অপরাধীদের জন্য আজকের সমাজের যখন বিপুল পরিমাণ অপরাধীতে দেশ যখন ছেয়ে গেছে, এই কন্ডিশনে আমরা অপরাধীদের এগেনস্টে জাহান্নামের দুঃসংবাদ শোনালে নজরানা নজরানা বেশি দেবে। জাহান অপরাধীদের জন্য জাহান্নামের দুঃসংবাদ শোনালে মাল দেবে তারা। হ্যাঁ, সুদখোরের বাড়ি সুদখোর দাউদ দিয়েছে, যে যদি সুদখোরের রস করা হয় সে টাকা দেবে। কথা বলবা তো, পরের বার দাউদ দেবে। হ্যাঁ, তাহলে আলটিমেটলি বুঝতে হবে সেই সমাজের কাছে কেসা গিয়ে কাহিনী বলে, জীবনী বলে সময় নষ্ট করে তাদেরকে ফুলিয়ে ফাঁপিয়ে বেলুন বানিয়ে মাথায় হাত দে মাল ঝেড়ে নিয়ে চলে যাচ্ছে। এটাই চলছে। ওরাই আমার কুড়ি হাজার টাকা নজরানা দেবে, পঁচিশ হাজার টাকা নজরানা দেবে, ওদের কাছে তিরিশ হাজার টাকা নজরানা নেব, চল্লিশ হাজার টাকা নজরানা নেব ওদের কাছ থেকেই, আর ওদের বিরুদ্ধে বলে যাব ওরা নামাজ পড়ুক আর না পড়ুক আমার কি দরকার, আমার দরকার চল্লিশ হাজার টাকা। ওরা জান্নাতে যেতে হয় যাক, আর জাহান্নামে যেতে হয় যাক, আমার কি, আমার মাল দরকার। কালকে রাত্রে।